আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Mayer Duya Land Business থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি একটি জায়গা নিয়ে, বড় জায়গা। তো এটার স্থান হলো নারায়ণগঞ্জ জেলা, সিদ্ধিরগঞ্জ থানা, জালকুড়ি নয় নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশন আওতাধীন। এখানে যে যতটুকু পারবেন জায়গা নিতে পারবেন ইনশাল্লাহ। এক কাঠা, দুই কাঠা, দেড় কাঠা, যা যতটুকু মনে চায়। এখানে জমির পরিমাণ পঞ্চান্ন শতাংশ। আমি সম্পূর্ণ স্পেস আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাআল্লাহ। তো এই আশেপাশে অবস্থাটা হইলো ওই যে এরকম। এটা হইল জালকুড়ি উত্তরপাড়া বলা হয়, নয় নাম্বার ওয়ার্ড বলা হয়। তা আশেপাশে এরকম বাড়িঘর আছে, ঘনবসতি আছে। তো যেই জমিটি আমি আপনাদেরকে দেখাবো, জমিটির উপরে তার গেছে। তো তারের সাইডে এক দাম, তারের আরেক সাইডে আরেক দাম। দুই ধরনের জমি এখানে বিক্রি হবে, দুই ধরনের দামে জমি বিক্রি হবে। এটা আমাকে অনেকে বলছিল যে ভাই আপনি একটু কম দামে জমি দিয়েন আমাকে, কম দামে জালকুড়ির ভিতরে। তো ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নিয়ে আসছি। এই যে এখানে যে রাস্তাটা দেখতেছেন, এই রাস্তাটা, এই রাস্তার অর্ধেকে তার পড়ছে। এই রাস্তার অর্ধেকে, এই যে দেখেন আমি দেখাতেছি, এই রাস্তার অর্ধেকে তার পড়ছে। তো এটার দাম হইলো দশ লাখ টাকা কাঠা এইটা। আর এই সাইডে হইলো, এই সাইডে কোনো আবার তার নাই, দেখেন এই সাইডে সব ফ্রেশ। এই সাইডে জমির দাম হইলো তেরো লাখ টাকা কাঠা, ঠিক আছে। তা আপনারা যে যতটুকু চান ইনশাল্লাহ জমি নিতে পারবেন। কাগজপত্র একদম আপ টু ডেট করা আছে ইনশাল্লাহ, কোনো ধরনের কোনো সমস্যা নাই। যে এই জমির পরিমাণ পঞ্চান্ন শতাংশ এই জায়গায় টোটাল। তো অর্ধেকে তার আছে, অর্ধেকে তার নাই। ফ্রেশের দাম একটু বেশি, যেটা তার পড়ছে এটার দাম একটু কম। এই হলো বিষয় আর কি এখানে, ঠিক আছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেখা শেষে একটি সাবস্ক্রাইব, একটি কমেন্টস করে যাবেন।